ভিডিওটিতে আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের একটি ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক চীনা এলাকা, যার নাম হচ্ছে Kwai chai hong. এটি কুয়ালালামপুরের চায়না টাউনে অবস্থিত। এই স্থানে অন্যতম আকর্ষণ হলো আর স্ট্রিট আর্ট, যা মূলত 1960 দশকের চীনা সম্প্রদায়ের জীবনযাত্রা এবং সংস্কৃতিকে প্রদর্শন করে। Kwai chai hong এর পুনর্নির্মাণের সময় শিল্পীরা বিভিন্ন দেয়ালে চীনা ঐতিহ্যবাহী দৃশ্য ও দৈনন্দিন জীবনের চিত্র অঙ্কন করেন। ফলে এই এলাকাটি আজকের দিনে কুয়ালালামপুর অন্যতম ফটোগ্রাফি স্পট এবং পর্যটকদের জন্য একটি জনপ্রিয় স্থান হয়ে উঠেছে। তো আপনারা যারা কুয়ালালামপুরে আছেন বা কুয়ালালামপুরে বেড়াতে আসবেন, সময় পেলে অবশ্যই এই রাস্তাটি একবার ভিজিট করে যাবেন। এখানে রয়েছে ঐতিহ্যবাহী চীনা স্থাপত্য, কৃত্রিম ঝর্ণা এবং পায়ে হাঁটা সরু রাস্তা।